নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি daliar খিচুড়ি। যে কোনো উপোসের দিনে বা জলখাবারে কিন্তু আমরা এই daliar খিচুড়িটা তৈরি করে খেতে পারি। আজকে আমি এটা পেঁয়াজ দিয়ে করেছি। যদি উপোসের দিনে আপনারা করেন তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে ঠিক এই রকমভাবে করলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু daliar খিচুড়ি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। daliar খিচুড়ি করার জন্য গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে আমি এক কাপ ডালিয়া দিলাম। এবার হালকা ডালিয়াটা কয়েক মিনিটের জন্য আমি ভেজে নেব। যখন দেখবেন ভাজা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝে নেবেন ডালিয়াটা ভাজা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে রেখেই ডালিয়াটা ভেজে নিতে হবে। ডালিয়াটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিলাম। একটু ঠান্ডা করে আমি জল দিয়ে ডালিয়াটা খুব ভালো করে ধুয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে ডালিয়াটা দু তিনবার খুব ভালো করে ধুয়ে জলটা ছড়াতে দিয়ে দেবো। গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে দিলাম। তাতে আমি পরিমাণ মতো তেল দিলাম, তিন চামচের মতো তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়নে দিচ্ছি জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। হালকা কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ একদম জিরি জিরি করে কেটেছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা একটুখানি হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। আলু আধগানা মতো এরকম ছোটো ছোটো করে কেটেছি সেটা দিলাম, গাজর দিলাম, বিনস দিলাম আর দিচ্ছি ক্যাপসিকাম। দিয়ে এবার সমস্ত সবজি আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আদা গ্রেট করে নিয়েছি, এক চামচের মতো আমি আদাটা দিলাম, আপনারা বেটেও নিতে পারবেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই আমি এগুলোকে ভেজে নিলাম। এবার টমেটো দিলাম, একটা ছোট সাইজের টমেটো কেটে দিলাম। এবার স্বাদ অনুসারে নুন, হলুদ আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ডালিয়াটা দিয়ে দিচ্ছি। এবার সবজির সঙ্গে কয়েক সেকেন্ড আমি একটুখানি ভেজে নেব। একটুখানি ভেজে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দেব। যেহেতু এক কাপ ডালিয়া নিয়েছিলাম, এখানে আমি আড়াই কাপের মতো জল ব্যবহার করছি। আড়াই কাপ জল দিলেই কিন্তু এক কাপ ডালিয়ায় খিচুড়িটা খুব ভালো মতো তৈরি হয়ে যাবে।
এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এবার আমি হাই করে দিয়েছি। আমি পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম, দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি আরও সাত মিনিট পর ঢাকাটা খুললাম। তৈরি হয়ে গেছে daliar খিচুড়ি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকরও বলা যেতে পারে। সকালে জলখাবারে কিন্তু এই daliar খিচুড়িটা করে খাওয়া যাবে। সামান্য একটুখানি চিনি আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। গরম গরম খাবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।